7x minus 2 is equal to x plus 16। ঠিক আছে, এটা কিন্তু বইয়েরই অঙ্ক। 7x minus 2 is equal to x plus 16, বইয়েরই অঙ্ক কিন্তু, ঠিক আছে? তোমরা বইয়ে দেখো এটা কত নাম্বার অঙ্ক। আচ্ছা, এখন এটা আমরা সলভ করি। এখানে কিন্তু এতক্ষণ আমরা যে অঙ্কগুলো করলাম ওগুলাতে কিন্তু শুধু এক সাইডে x ছিল। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অঙ্কের সমান সমানের বোথ সাইডে, মানে দুই সাইডেই x আছে। হ্যাঁ, সো আমি তোমাদের শুরুতেই একটা কথা বলেছি যে যেটার অ্যান্সার বের করতে হবে, মানে এক্স এর অ্যান্সার, ওইগুলোকে আমরা হাতের বাম দিকে নিয়ে আসবো। এটা হচ্ছে আমাদের ফার্স্ট কাজ, যে যেটার মান বের করতে হবে সেগুলোকে আমরা হাতের বাম দিকে নিয়ে আসবো। ঠিক আছে, তো আমরা আগে ওই কাজটা করে নেই। 7x minus 2, এটা তো এরকমই থাকলো, এই এক্সটাকে আমরা হাতের বাম দিকে নিয়ে আসবো, না হলে তো আমরা মান বের করতে পারবো না। এক্সটা এখানে প্লাস আকারে আছে, কিছু না থাকা মানেই আমরা জানি প্লাস, সো হাতের এই সাইডে যখন আসবে এটা মাইনাস আকারে হয়ে যাবে, is equal to 16। 16 তো এই পাশে ছিল, এই পাশেই রয়ে যাবে। ঠিক আছে, এখন আমরা এক্স গুলোকে একসাথে রেখে এই 2টাকে আমরা ওই সাইডে নিয়ে যাব। আমরা তো বলেছি যে এক্স গুলোকে আমরা একখানে রাখবো এবং বাকি সংখ্যাগুলোকে আমরা আর এক সাইডে নিয়ে যাব। তাহলে 7x minus x is equal to 7x, এই 7x তো 7x ই থাকলো, মাইনাস x এটাও মাইনাস x আকারেই থাকলো, এই মাইনাস 2 যে আছে এটাকে আমরা ওই সাইডে নিয়ে যাব। এটাকে ওই সাইডে নিয়ে গেলে কি হবে বলতো? মাইনাস 2 কে ওই সাইডে নিয়ে গেলে হবে হচ্ছে 16 তো এখানে আছেই, মাইনাস 2 ওই সাইডে গেলে হয়ে যাবে হচ্ছে প্লাস 2, কারণ আমরা জানি মাইনাস থেকে ওই সাইডে কনভার্ট হয়ে গেলে প্লাস হয়ে যাবে, আর এখানে যদি প্লাস থাকতো এই সাইডে কনভার্ট হলে মাইনাস হয়ে যেত। ঠিক আছে, আচ্ছা একজন বলছো আপনার সাথে আমার ফার্স্ট ক্লাস আপু, হ্যাঁ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা কি ক্লিয়ার? এতটুকু পর্যন্ত কি সবার কাছে ক্লিয়ার? আচ্ছা, ক্লিয়ার থাকলে আমরা নেক্সট স্টেপে চলে যাই। হ্যাঁ, এখানে কিন্তু আমরা অঙ্কটাকে সাজিয়ে রাখলাম, কারণ আমরা দেখেছি x দুই সাইডে ছিল, সো x আলাগুলোকে আমরা এক সাইডে নিয়ে আসলাম, কারণ আমি বলেছি যেটার ভ্যালু বের করতে হবে ওগুলোকে এক সাইডে রাখতে হয়, এবং বাকিটাকে আমরা ওই সাইডে নিয়ে গেলাম। চিহ্নের কাজ করলাম। আমি তোমাদেরকে এই যে এখানেই বলে দিয়েছি, এই বক্সটা তোমরা মনে রাখবে, এই বক্সটা আমি একটু কালারিং করে দিই, এই বক্সটা তোমরা মনে রাখবে যে প্লাস থাকলে ওই সাইডে গেলে মাইনাস হয়ে যায়, মাইনাস থাকলে ওই সাইডে গেলে প্লাস হয়ে যায়, গুণ থাকলে ওই সাইডে গেলে ভাগ হয়ে যায়, এবং ভাগ থাকলে ওই সাইডে গেলে গুণ হয়ে যায়। ঠিক আছে, এটা জাস্ট মাথায় রাখবে। আচ্ছা, এরপর কি করব আমরা? এখানে দেখো 7x থেকে যদি একটা x চলে যায় কত থাকে? তোমার কাছে মনে করো সাতটা চকলেট আছে, একটা চকলেট তুমি খেয়ে ফেললা, তাহলে তোমার কাছে কয়টা থাকবে? 6x is equal to 16 plus 2 কত? 18।
তাহলে এখন আমরা এটা সিম্পলি এক্স এর ভ্যালু বের করব। X is equal to 18 divided by 6। Divided by কেন? এখানে এক্স এর সাথে 6টা গুণ আকারে আছে, সো যখন ওই পাশে চলে যাবে এটা ভাগ আকারে হয়ে যাবে। তাহলে x is equal to 3 6 18, 3। এটাই হচ্ছে অ্যান্সার, এক্স এর ভ্যালু 3। এই সিম্পল অঙ্কটা কিন্তু তোমাদের দেখা যাবে পরীক্ষায় 4 নম্বরে দিয়ে দিতে পারে। এই পুরা স্টেপ বাই স্টেপ সলভ করে এক্স এর ভ্যালু 3 বলে দিলেই তোমরা 4 আউট অফ 4 পেয়ে যাচ্ছ।